গুড বাই, ভালো থেকো। হ্যাঁ দোস, গুড বাই, ভালো থেকো। হ্যাঁ দোস, গুড বাই, তুমি তো আমার সাথে যাবা। হ্যাঁ।
Hey, assalamu alaikum. I am Nahid and you are watching Nahid Gezgin. So আজকে আমি ঈদের ছুটিতে গ্রামের বাসা গিয়েছিলাম। গ্রামের বাসা থেকে আজকে আমি ঢাকায় আসব। তো ঢাকা আসার জন্য ফার্স্ট অফ অল আমি ট্রেনে উঠলাম আমাদের এলাকা বড়খাতায়। ট্রেন থেকে নামবো কাকিনা, কাকিনা দিয়ে যাব হচ্ছে রংপুর। তো ট্রেনে উঠলেই আমার মাঝে মাঝে মন চায় যে একটু ছাদে উঠি। তো এই সুযোগটা আজকে পেয়েছি, কোনোভাবে হাতছাড়া করা যাবে না। ফর this reason আমি ছাদে উঠলাম। টুকটুক করে ট্রেন চলে যাচ্ছে আর আমি ছাদ থেকে পুরো জায়গাটার ভিউ নিচ্ছি এবং ছাদ থেকে কীরকম একটা অনুভূতি আসে সেই অনুভূতিটা অনুভব করতে করতে চলে যাচ্ছি কাকিনার দিকে।
তার আছে, তার আছে।
তো অনেকক্ষণ ছাদে জার্নি করার পর বুঝতে পারলাম যে আসলে ট্রেনের ছাদে জার্নি করা যে কতটা একটা আবেগপ্রবণ ব্যাপার সেটা আপনারা জানেন, না করলে কখনো বুঝতে পারবেন না। সো ধীরে ধীরে কাকিনার দিকে চলে এসেছি প্রায়। তো কাকিনা আসার পর আমি কাকিনা থেকে মহিপুর ব্রিজ হয়ে যাব রংপুর শহরে। তার মাঝে আর একটা কথা মিসিং মনে হচ্ছে, ট্রেনের ছাদ থেকে জার্নি করাটা আসলে কিন্তু অনেক অনেক সাহসিকতার একটা ব্যাপার স্যাপার। আর ট্রেনটা এত স্পিডে চলে আপনি কল্পনাও করতে পারবেন না। সো এখানে যদি আপনি একটু দুর্বল সাহসী টাইপের লোক হন তো এটা থেকে বিরত থাকাই আপনার জন্য ভালো। আর মাঝে মাঝে কিছু গাছের ডাল আর কারেন্টের তারের জন্য প্রায় বিপদে পড়েই যাচ্ছিলাম। তো ট্রেন থেকে নামার পর আমরা রংপুর শহরে উপস্থিত হলাম। আর রংপুর শহরের চিপা গলি দিয়ে যাচ্ছি আমরা কামারপাড়া বাস স্ট্যান্ড, সেখান থেকে সরাসরি ঢাকার বাস পাওয়া যায়। তো ঈদের ছুটিতে মানুষ এত পরিমাণে বাসায় গেছে, গ্রামের বাসায়, যা কল্পনারও বাইরে। আসলে 7 দিনের পর্যন্ত বাসের কোনো টিকিট পেলাম না কামারপাড়ায়, কিন্তু আমাকে আজকের মধ্যে ঢাকা যেতেই হবে ফর this reason. Kamarpara থেকে আমি মডার্নের দিকে যাচ্ছি, কারণ মডার্নে হচ্ছে বাস আমি শুনেছি অ্যাভেলেবেল অল টাইম পাওয়া যায়। ফর this reason আমি না যাচ্ছি হচ্ছে মডার্ন মোড়, যেখান থেকে আমরা ঢাকার বাস ধরবো।
তো কামারপাড়া থেকে শাপলা চত্বর হয়ে লালবাগ দিয়ে মডার্ন মোড় যাওয়ার সময় একটা অস্থির ভিউ আমরা দেখতে পাই, যেটা ক্যামেরাবন্দি করি। আর এটা হচ্ছে খামার মোড়, যেটা মেয়রের মোড় আর খামার মোড় নামে পরিচিত। এখানকার চাটা অনেক বিখ্যাত। যদি কখনো আসেন রংপুর, তো মেয়রের মোড়ে এক কাপ চায়ের দাওয়াত রইল, ইনশাআল্লাহ খেয়ে যাবেন। তো এরপর আমরা মোটামুটি পৌঁছেই গেলাম কামারপাড়া থেকে হচ্ছে মডার্ন মোড়।
জায়গা
সো লালবাগে আছি বর্তমান, যেটা হচ্ছে মডার্ন মোড়ের ঠিক মাঝখানে, যেটা হচ্ছে কারমাইকেল কলেজ এখানে অবস্থিত। আমি অবশ্য কারমাইকেল কলেজের রাস্তার পাশ দিয়েই যাচ্ছি। তো কারমাইকেল কলেজ পার হলেই পাবো আমরা হচ্ছে বেগম রোকেয়া কলেজ, যেটার গেট অলরেডি দেখা যাচ্ছে ভিডিওতে। সো এই জায়গাটিতে আবু সাইদ শহীদ হয়েছিল, ঠিক এই জায়গাটিতে। এই জায়গাটি এখন আগের থেকে অন্যরকম করছে এবং এখানে আবু সাইদ চত্বর হিসেবে ঘোষণা করা হয়েছে, যেটা আমরা সবাই জানি। তো এরপর মডার্ন মোড় যায়া বাসে ওইটা একদম ঘুমাই গেছি। ওইটা দেখি সকাল হয়েছে। সকালে ট্রেন এবং বাস খুব কাছাকাছি লেন, ট্রেনের বাসের লেনের থেকে ঠিক যমুনা ব্রিজের সামনে। তো অসাধারণ একটা ভিউ আসছিল এবং এটা হচ্ছে যমুনা ব্রিজ, যেটা বাংলাদেশের উত্তরবঙ্গ প্রবেশদ্বার। সো যমুনা ব্রিজ থেকে একটু ভিডিও করলাম। তো এরপরে আসবো ঢাকায়। এবার আমি একটু যমুনা ব্রিজে নামলাম, নামার পর আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। সো যমুনা ব্রিজ পার হলেই আমার ভিডিও অফ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।